বন্ধনে উপস্থিত হয়েছি, সেই অভিযোগগুলি আমি একে একে তুলে ধরতে চাই।
মেহেরপুর জেলা সদরের অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠান মেহেরপুর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি ও চরম অব্যবস্থাপনার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সকাল 11টায় হাসপাতাল চত্বরে এক মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে অংশ নেন এলাকাবাসী, সামাজিক সংগঠন, মানবাধিকার কর্মী সহ সর্বস্তরের জনতা। এ কর্মসূচির আয়োজক ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইউটিউব চ্যানেল মেহেরপুর।
এবং এখানে দলে দলে অটো এসে ভিড় করে, যেখানে জনসাধারণের চলাফেরা অনেক ধরনের অসুবিধা এবং সমস্যা তৈরি হয়। হসপিটালের আইসিইউ ওয়ার্ডের এসি সিস্টেমের সমস্যা, আইসিইউ বেড এবং আলমারির সমস্যা, হসপিটালের রোগীদের জন্য ব্যবহৃত ট্রলিগুলোর মাজা ভেঙে পড়ে থাকে। হাসপাতালে চলে বিভিন্ন ক্লিনিক ও ওষুধের দোকানের পরামর্শে। হসপিটালের ভিতরের অংশে বাইক পার্কিং করে রাখে এবং
মানববন্ধনে বক্তারা স্পষ্টভাবে বলেন, এটা আমাদের জেলা সদর হাসপাতাল, অথচ এখানে চিকিৎসা পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। তত্ত্বাবধায়ক নিজের সুবিধা নিয়ে ব্যস্ত থাকেন, রোগীদের কোনো সমস্যাই দেখেন না। বক্তাদের প্রধান দাবিগুলো ছিল হাসপাতালে তত্ত্বাবধায়কের অপসারণ, 250 শয্যার পূর্ণাঙ্গ কার্যক্রম চালু, প্রয়োজনীয় জনবল ও বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, দালাল চক্র নির্মূল, ঔষধ সংকট নিরসন এবং মানবিক ও সুশৃঙ্খল চিকিৎসা পরিবেশ নিশ্চিত করা।
নিষেধ করা সত্ত্বেও ভিতরে এখনো পর্যন্ত বাইক এবং সাইকেল পার্কিং করে রাখে হসপিটালের এমার্জেন্সির ভিতরের অংশগুলোতে। মহিষ ভাই একটু আগে বলেছেন ডোপ টেস্ট নিতে আমাদের মেহেরপুরে না গিয়ে আমাদেরকে চুয়াডাঙ্গাতে যাওয়া লাগে। মেহেরপুরে ডোপ টেস্ট না হয়ে যদি চুয়াডাঙ্গাতে যাওয়া লাগে, তাহলে মেহেরপুরে আমাদের এই হসপিটাল থাকা দরকার কি? সরকারি হসপিটালে
বক্তারা আরও অভিযোগ করেন, হাসপাতালে রয়েছে ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের ঘাটতি, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, রোগীদের সঙ্গে দুর্ব্যবহার এবং বহিরাগত দালালদের দৌরাত্ম্য, যার কারণে সাধারণ মানুষ প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। কর্মসূচিতে অংশ নিয়েছেন অর্ধ শতাধিক মানুষ। তাদের মধ্যে ছিলেন রোগীর স্বজন, বিভিন্ন পেশার প্রতিনিধি, নাগরিক সমাজ ও মানবাধিকার কর্মীরা।
ওষুধ মজুদ থাকলে অনেক সময় রোগীকে বাইরে থেকে ওষুধ কিনতে বলা হয়। বিনামূল্যে সেবার কথা বলা থাকলেও দালাল ও ঘুষ ছাড়া বেড মেলে না। চিকিৎসক ও নার্সদের একটি অংশ সময় মতো দায়িত্ব পালন করে না। এবং আমরা দেখেছি আমাদের এখানকার অনেক ডাক্তার এবং নার্স আছে যারা তাদের রেজিস্টার বইয়ে প্রেজেন্ট দেখালেও তারা সময় মতো প্রেজেন্ট থাকে না।
মানববন্ধন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, যদি দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না করা হয় তাহলে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান সহ বৃহত্তর আন্দোলনের ডাক দেয়া হবে। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।